আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব আপনি WarriorPlus Affiliate Marketing করে কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করবেন। আর আজকের আমি যে ট্রাফিক সোর্স দেখাবো সেখানে কিন্তু আপনি ওয়ারিয়র প্লাস ছাড়া জেভিজু, ক্লিক ব্যাংক, ডিজে স্টোর, এরপরে অ্যামাজন, আলি এক্সপ্রেস, যে কোনো নেটওয়ার্কে যে কোনো ধরনের অ্যাফিলিয়েট অথবা সিপিএ অফারগুলো মার্কেটিং করার জন্য কিন্তু আপনি আর্টিকেল লিখে পাবলিশ করতে পারবেন। এটা সম্পূর্ণ ফ্রি একটি সাইট এবং এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনি আর্টিকেল লিখে পাবলিশ করতে পারবেন এবং আপনার আর্টিকেলগুলো কিন্তু গুগলে র্যাঙ্ক করবে। তো স্টেপ বাই স্টেপ ভিডিওটি দেখবেন, কোনো অংশ মিস করবেন না। আশা করি আজকে ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখলে আপনি শিখে যাবেন কিভাবে একটা ওয়ারিয়র প্লাসের প্রোডাক্টের রিভিউ আর্টিকেল মার্কেটিং করতে হয় সম্পূর্ণ ফ্রিতে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যারা affiliate marketing, C P A marketing, freelancing এবং ডিজিটাল মার্কেটিং করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখতে পারেন আমার নতুন নতুন আপকামিং মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। এখানে কিন্তু আমি রেগুলার বিভিন্ন রকম মানি মেকিং মেথড আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কিন্তু আমার চ্যানেল থেকে প্রচুর পরিমাণে শিখতে পারবেন এবং জানতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া যদি আপনি আমার কাছে কাজ শিখতে চান, আমার সাপোর্ট চান, আমার গাইডলাইন চান, তাহলে কিন্তু আপনি চাইলে আমার পেইড কোর্স জয়েন করতে পারেন। পেইড কোর্স জয়েন করার জন্য বা পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো ধারাবাহিকভাবে পেয়ে যাবেন। তা আমার পেইড কোর্সে কিন্তু বর্তমানে ডিসকাউন্ট চলছে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। আপনি কিন্তু আমার পেইড কোর্সে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে জয়েন হতে পারবেন। ঠিক আছে, আমার পেইড কোর্সের মূল্য আছে চার হাজার টাকা, আপনি তিন হাজার টাকায় জয়েন করতে পারবেন একত্রিশ ডিসেম্বরের মধ্যে। আর আমার পেইড কোর্সের মাধ্যমে আপনি কোন কোন বিষয়গুলো শিখতে পারবেন বা জানতে পারবেন সকল বিষয়গুলো কিন্তু এখানে লেখা আছে। ঠিক আছে, তো একটু এখানে চেক করে দেখবেন যে কোন কোন বিষয়গুলো আপনি আমার কাছ থেকে শিখতে পাচ্ছেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি কিন্তু আমার পেইড কোর্সে জয়েন হলে আমার কাছ থেকে লাইফ টাইম সাপোর্ট পাবেন। আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু আমার গ্রুপ তৈরি করা আছে, যে গ্রুপের নাম আমরা পেইড স্টুডেন্ট। এখানে কার কত টাকা ইনকাম হচ্ছে, কার কি সুবিধা অসুবিধা, সকল বিষয়গুলোই কিন্তু এখানে সকলে শেয়ার করে। এছাড়াও কিন্তু নতুন নতুন মানি মেকিং মেথড, নতুন নতুন আপডেটগুলো কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। তো সাতচল্লিশ নম্বর একটা ক্লাস আপনাদেরকে আমি আজকে দিয়েছি, যে ক্লাসে যে এই দেখিয়েছি যে কিভাবে ফেসবুকে পিক্সেল সেট আপ করতে হয়। এরপর এখানে কিন্তু একজনের প্রবলেম প্রবলেমটা কিন্তু আমি সলভ করে দিব দ্রুতই। এরপর এইখানে দুইটা ভিডিও দিয়েছি, পঁয়তাল্লিশ নম্বর ক্লাসে, ছেচল্লিশ নম্বর ক্লাসে কিভাবে ফেসবুক বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং কিভাবে ফেসবুকে অ্যাড রান করতে হয়। এবং এখানে আমি লাইভ অ্যাড রান করে অ্যাডটা লাইভ হয়েছে, যেটা আমি এখানে দেখিয়েছি, আমার এখানে পোস্ট করে দিয়েছি। এরপর আমি কিন্তু প্রত্যেকের একটা dual currency virtual master card দিয়েছি সম্পূর্ণ ফ্রিতে, যে কার্ড ব্যবহার করে যে কোনো ধরনের বুস্টিংয়ের কাজ তারা করতে পারবে বা যে কোনো ধরনের অনলাইন পেমেন্টের ক্ষেত্রে এই কার্ডটা কাজে লাগাতে পারবে। এছাড়াও কিন্তু আমি যে সকল আপডেটগুলো দিচ্ছি এখানে কিন্তু সকল বিষয়গুলো আমি লাইভে এসে কথা বলতেছি এবং সকলের কিন্তু প্রবলেমগুলো আমি সলভ করতেছি। তো আশা করি আমার পেইড কোর্সে জয়েন্ট হয়ে আমার দেখানো নির্দেশনা মোতাবেক বা আমার গাইডলাইন মোতাবেক কাজ করলে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো WarriorPlus Affiliate Marketing অনেক ভিডিও আমি এর আগে দিয়েছি, কিন্তু আজকে যে মেথডটি দেখাচ্ছি বা আজকে যে ট্রাফিক সোর্সটা দেখাচ্ছি এটা এর আগে কখনো আমি দেখাইনি। কিভাবে WarriorPlus প্রোডাক্টের রিকোয়েস্ট পাঠাবেন, কিভাবে অ্যাপ্রুভাল নেবেন, এই বিষয়ে ভিডিও অনেক দিয়েছি। আর আজকের আর ওই বিষয়টা নিয়ে কথা বলবো না। জাস্ট আজকে আপনাদেরকে বলবো যে আপনি WarriorPlus যে প্রোডাক্টটা রিভিউ লিখবেন, আর্টিকেল লিখবেন, সেই আর্টিকেলটা রেডি করে রাখবেন, ঠিক আছে? যদি ওয়েবসাইট না থাকে সেক্ষেত্রে আপনারা এমএস ওয়ার্ডে আর্টিকেলটা লিখে রাখবেন। তো আমি ওয়েবসাইটে রিভিউটা লিখছি, এই যে প্রোডাক্টটা ইবি বার্থডে রিভিউ, এই প্রোডাক্টের রিভিউটা ওয়েবসাইটে লিখছি এবং এই রিভিউটাই আমি মার্কেটিং করব। যেখানে মার্কেটিং করব সেটা একটা article submission site. Article submission সাইটে কিন্তু আপনি এরকম ধরনের রিভিউ লিখে মার্কেটিং করে এটাগুলো কিন্তু সেখান থেকে আর্নিং করতে পারবেন। কারণ যে সাইটটা দেখাবো সেই সাইটটা কিন্তু গুগলে র্যাঙ্ক করে, ওয়েবসাইটটা যেমন গুগলে র্যাঙ্ক করে এবং সে সাইটটাও কিন্তু গুগলে র্যাঙ্ক করে। তো এখন মেইন ট্রাফিক চলে যাবো, যে ট্রাফিক সোর্স, আমি যে ট্রাফিক সোর্সটা আলোচনা করবো সেটা হলো Hashnode dot com, H A S H N O D E, Hashnode dot com এই ওয়েবসাইটটা আছে। এই ওয়েবসাইট আসার পর আপনি এখানে ক্লিক করে দিবেন সাইন ইন। বন্ধুরা, সাইন ইনে ক্লিক করার পর আপনি কিন্তু গুগল দিয়ে সাইন ইন করতে পারবেন। অর্থাৎ আপনার যদি এখানে জিমেইলটা লগ ইন করা থাকে সেক্ষেত্রে কিন্তু কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করলে এখানে আপনার সাইন ইনটা হয়ে যাবে। জাস্ট আমি এখান থেকে আমি আমার এই মেইলটা দিয়ে এখানে সাইন ইন করব। মেইলের উপরে ক্লিক করলাম, করার পর আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। ওকে, এখানে বলছে যে ফুল নাম দেওয়ার কথা, আমার ফুল নামটা এখানে চলে আসছে। এরপরে বলছে ইউজার নেম, তো ইউজার নেমের এখানে আমার যে ফুল নামটা আছে এটা আমি এখানে ইউজার নেম হিসাবে ইউজ করছি। ইউজার নেমের মধ্যে কিন্তু কোনো রকম স্পেস হলে হবে না, এই নামটা কিন্তু অ্যাভেলেবল আছে। এরপর হলো ট্যাগলাইন, ট্যাগলাইনে আপনি লিখে দিবেন যে I am digital marketing affiliate, digital product affiliate marketer. হ্যাঁ, আমি এটা লিখে দিচ্ছি I I am digital product affiliate marketer. আমি এটা লিখে দিলাম, আমি ডিজিটাল প্রোডাক্টের অ্যাফিলিয়েট মার্কেটার একজন। এরপর আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। ওকে বন্ধুরা, কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাকে ব্লগ তৈরি করেই মূলত আর্টিকেলটা এখানে পোস্ট করতে হবে, ঠিক আছে? তো আপনারা এখানে ক্লিক করে দিবেন যে নিউ ব্লগ, নিউ ব্লগ এই অপশনটাতে ক্লিক করবেন। নিউ ডকুমেন্ট না কিন্তু নিউ ব্লগ, এটা মনে রাখতে হবে। নিউ ব্লগে ক্লিক করে দিবেন, এখানে একটা ব্লগ নেম দিবেন। তো জাস্ট আমি আমার নামটা দিয়ে দিচ্ছি এখানে। ওকে, এরপর এখানে একটা ব্লগ ইউআরএল দিতে হবে। তো জাস্ট আমি আমার নামটা এখানে ইউজ করছি ব্লগ ইউআরএল হিসাবে। এটার মধ্যে কিন্তু কোনো রকম স্পেস থাকলে হবে না। ওকে, এরপর আপনাকে এখানে সবই ছোট হাতের অক্ষর দিতে হবে। ওকে, এখানে ব্লগ ইউআরএল এর এখানে কিন্তু কোনো রকম বড় হাতের অক্ষর দিবেন না, ঠিক আছে? সবই ছোট হাতের অক্ষর দিবেন। তা আমি দিলাম যে এস এম আকরামুজ্জামান, সবই ছোট হাতের অক্ষর দিলাম। এটা বলতেছে কংগ্রেচুলেশনস সাবডোমেইন is available. এখানে কিন্তু আপনি একটা লোগো অ্যাড করতে পারবেন। তো আমি জাস্ট আমার লোগোটাই দিয়ে দিচ্ছি। জাস্ট আমার লোগো বলতে আমার ছবিটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। ওকে, আমার ছবিটা এখানে অ্যাড করে দিয়ে আমি ক্রিয়েটে ক্লিক করলাম। বন্ধুরা, ক্রিয়েটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার ব্লগটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এখন এই ব্লগে আপনাকে মার্কেটিং করতে হবে, ঠিক আছে? তো মার্কেটিং করার জন্য আপনি এখানে এডিটরে ক্লিক করবেন।
এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন, আবার নেক্সটে ক্লিক করে দিবেন, আবার নেক্সটে ক্লিক করবেন, লাস্টে ক্লোজে ক্লিক করবেন। আচ্ছা, এখানে আপনাকে বলছিল আর্টিকেল টাইটেল দেওয়ার কথা। তো আর্টিকেল টাইটেল হিসাবে আপনি ইউজ করবেন প্রোডাক্টের নামের সাথে রিভিউ কথা, এর সাথে প্রোডাক্টের সেলস পেজের উপরের দিকে কিছু তথ্য থাকে, এটা দিয়ে দিবেন। আমি জাস্ট এখান এখান থেকে কপি করে দিচ্ছি, কপি করে নিয়ে এটা এখানে দিয়ে দেবো। এবং তার আগে আপনাকে একটা কভার অ্যাড করতে হবে। তো কভার বলতে আপনি যে ইমেজটা এখানে ইউজ করছেন বা এটাই আপনি এখানে ইউজ করতে পারবেন। জাস্ট আমি ইমেজটা এখান থেকে কপি করে নিয়ে অ্যাড কভার এখানে ক্লিক করে দিয়ে আপলোড ইমেজে ক্লিক করছি। করার পর আমি যে ইমেজটা ওয়েবসাইট ইউজ করছি সেটা আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিলাম। তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এটা আপলোডিং হচ্ছে। ওকে, ইমেজটা কিন্তু এখানে আপলোডিং হয়ে গেল। এরপর বলছিল আর্টিকেল টাইটেল দেওয়ার কথা, আর্টিকেল টাইটেল আমি এখানে দিয়ে দিলাম। এবার এখান থেকে কিন্তু আপনার আর্টিকেলটা লেখা শুরু হবে, ঠিক আছে। তো জাস্ট আমি এখান থেকে ইন্ট্রোডাকশন থেকে এইটুকু অংশ এখান থেকে নিয়ে নিচ্ছি। টোটাল আর্টিকেলটাই কিন্তু আমি এখান থেকে কপি করে দিচ্ছি। যদি আপনার ওয়েবসাইট না থাকে সেক্ষেত্রে আর্টিকেলটা আপনি লিখবেন আপনার এমএস ওয়ার্ডে লিখে রাখবেন, লিখে সেখান থেকে কপি করে নিয়ে এসে এখানে আপনি এভাবে দিতে পারবেন। আচ্ছা, এখন এই আর্টিকেলের মধ্যে কিন্তু আপনাকে আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক সেট আপ করতে হবে। তো যেহেতু আমার এখানে কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইট এর মধ্যে কিন্তু অ্যাফিলিয়েট লিঙ্ক সেট আপ করা আছে, আপনারা যদি একটু খেয়াল করে দেখুন, এই যে দেখুন ওয়ারিয়র প্লাসের লিঙ্কটা সেট আপ করা আছে, ঠিক আছে। যদি আপনার এখানে লিঙ্ক সেট আপ করা না থাকে সেক্ষেত্রে আপনারা জাস্ট ক্লিক here এটা এভাবে ধরে এখান থেকে জাস্ট এই যে দেখুন লিঙ্কের মতো আইকন, হ্যাঁ হাইপার লিঙ্ক, এটাতে ক্লিক করবেন, করে এখানে আপনি লিঙ্কটা দিয়ে দিবেন। জাস্ট আমি এই প্রোডাক্টের যে অ্যাফিলিয়েট লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি, কপি করে নিয়ে এখানে দিয়ে দিলাম। তারপর ইনসার্ট লিঙ্কে ক্লিক করে এখানে সেট আপ হয়ে গেল। তো একটা আর্টিকেলের মধ্যে মোটামুটি তিন চেষ্টা করবেন চার পাঁচ জায়গায় আপনার লিঙ্কটা সেট আপ করার জন্য। এখানেও কিন্তু লিঙ্কটা সেট আপ করছি, নিচের দিকে এখানে এসেও কিন্তু আমি আমার লিঙ্কটা সেট আপ করছি, এরপর নিচে এসে এখানেও কিন্তু লিঙ্কটা সেট আপ করছি, মানে আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা মোটামুটি চার জায়গায় আমি সেট আপ করছি। এখন আপনাকে এই আর্টিকেলটা পাবলিশ করতে হবে। পাবলিশ করার জন্য আপনি এখানে ক্লিক করবেন, যে প্রিভিউ দেখতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে প্রিভিউতে ক্লিক করলে আর্টিকেলের প্রিভিউটা এখানে দেখতে পারবেন যে আর্টিকেলটা আপনার কেমন দেখা যাবে, ঠিক আছে। এই হলো আর্টিকেলটা, এমনভাবে দেখা যাচ্ছে, এমনভাবে প্রিভিউ হিসাবে দেখবে। তো এখান থেকে আপনি জাস্ট প্রিভিউতে ক্লোজ করে এখান থেকে পাবলিকে ক্লিক করে দিবেন। পাবলিকে ক্লিক করার পর আপনার এখানে আর কোনো কাজ নেই, জাস্ট আর্টিকেলের এখানে আপনি এই যে আর্টিকেল স্লাগ, আর্টিকেল স্লাগের এখানে আপনি শুধুমাত্র এডিট অপশানে ক্লিক করে দিবেন, দিয়ে আপনি এখান থেকে রিভিউ পর্যন্ত রাখবেন, ঠিক আছে। এই যে প্রোডাক্টের নামের সাথে রিভিউ কথাটা এটা রাখবেন। এখানে ট্যাগ, ট্যাগ হিসাবে আপনি ইউজ করবেন প্রোডাক্টের নামটাই ট্যাগ হিসাবে ইউজ করবেন। জাস্ট প্রোডাক্টের নামটা আমি ট্যাগ হিসাবে ইউজ করছি, এখান থেকে জাস্ট কপি করে নিলাম প্রোডাক্টের নামটা, নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা একটা ট্যাগ হিসাবে ইউজ করলাম।
ওকে, এটা আমি ট্যাগ হিসাবে ইউজ করলাম। এখানে আপনাকে ইমেজ সেট আপ করতে হবে। আপনি যেভাবে ইউজ এসইওর কাজগুলো করেন সেভাবে কিন্তু কাজগুলো করতে হবে। জাস্ট ইমেজটা আমি এখান থেকে সিলেক্ট করে ওপেনে ক্লিক করে দিচ্ছি। এখানে কিন্তু উপরে যে থাম্বনেইলটা সেটা কিন্তু এখানে সেট আপ হয়ে যাচ্ছে, হয়ে গেল। এরপর টাইটেল, টাইটেল হিসাবে আপনি প্রোডাক্টের যে টাইটেলটা আছে সেই টাইটেলটা ইউজ করবেন। আমি জাস্ট টাইটেলটা এখানে দিয়ে দিচ্ছি। আপনি ইউজ এসইওতে যেভাবে কাজ করছিলেন সেভাবে কিন্তু মূলত এখানে কাজটা করতে হবে। টাইটেল এখানে দিয়ে দিলাম। এরপর হলো ডেসক্রিপশান। হ্যাঁ, ডেসক্রিপশানের এখানে জাস্ট অল্প কিছু তথ্য আপনি দিবেন এখান থেকে। তো ডেসক্রিপশান এখানে আমি অল্প কিছু তথ্য এখান থেকে দিয়ে দিচ্ছি। ওকে, দিয়ে দিলাম। এরপর এখান থেকে আপনি এখান থেকে আপনি পাবলিশে ক্লিক করবেন। এটা কিন্তু পাবলিশিং হচ্ছে, একটু পাবলিশিং হওয়া পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। বন্ধুরা দেখুন, এই আর্টিকেলটা কিন্তু পাবলিশড হয়ে গেল, এখানে দেখা যাচ্ছে। এবং এটা কিন্তু আপনি টুইটার, রেডিট, লিঙ্কডইন, ঠিক আছে, এগুলোতে কিন্তু শেয়ার করতে পারবেন। তো এই হলো আর্টিকেলটা। এইভাবে কিন্তু দেখা যাবে যখন কোনো রিডার আসবে পড়তে তখন কিন্তু সেইভাবে দেখতে পারবে আর্টিকেলটা, ঠিক আছে। তো প্রথমে কিন্তু আমার দেখুন আমার আর্টিকেলটা রেডি হয়ে গেছে। এরপর এখানে কিন্তু আর্টিকেলটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু আপনার যদি ওয়েবসাইট না থাকে আপনি কিন্তু এই সাইটটা ইউজ করে আর্টিকেল লিখতে পারবেন, ওয়েবসাইটের মতো করে ইউজ করতে পারবেন এই সাইটটা। এবং আপনি কিন্তু আর্টিকেলগুলো এই সাইটে এইভাবে রিভিউগুলো লিখে যদি মার্কেটিং করেন সেক্ষেত্রে কিন্তু আপনি প্রচুর পরিমাণে ট্রাফিক পাবেন। গুগল থেকে কিন্তু ট্রাফিক পাবেন, এছাড়াও কিন্তু আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে ট্রাফিক পাবেন। কারণ আপনি কিন্তু এই লিঙ্কটাই আপনি যখন ওয়েবসাইটে মার্কেটিং করার পর ওয়েবসাইটের এই লিঙ্কটা মার্কেটিং করতেন, আর ওয়েবসাইট যদি না থাকে সেক্ষেত্রে আপনি এই লিঙ্কটাই মার্কেটিং করবেন। ফেসবুক, টুইটার, লিঙ্কডইন সহ যে সমস্ত সোশ্যাল মিডিয়া আছে সেসব জায়গায় মার্কেটিং করবেন। আর একটা জিনিস দেখছি যে আসলে এই ওয়েবসাইটটাই যে হ্যাশনোট ডট ডেভ, এই ওয়েবসাইটটা কিন্তু গুগলে বর্তমানে র্যাঙ্ক করতেছে। হ্যাঁ, WarriorPlus রিভিউ নিয়ে যারা রিভিউ লিখতেছে গুগলে কিন্তু র্যাঙ্ক পজিশন পাচ্ছে এই ওয়েবসাইটটা। এই জন্য কিন্তু এই ওয়েবসাইটও আপনাকে কাজ করতে হবে। তো আজকে মেথডটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। এরকম আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথড পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা সরাসরি আমার সাপোর্ট চাচ্ছেন, আমার গাইডলাইন চাচ্ছেন, আমার গাইডলাইন থেকে আমার সাপোর্ট থেকে কাজ করতে চাচ্ছেন, তারা আমার কোর্সে জয়েন করতে পারেন। কোর্সে জয়েন হওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে পেইড কোর্সের সকল তথ্যগুলো ধারাবাহিকভাবে আপনি পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনার যে কোনো ধরনের কোর্স কিন্তু আপনি আমাকে করতে পারবেন সরাসরি ফোন করে। এখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আপনারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমার সাথে কথা বলতে পারবেন। Zero one nine one three zero four two five one six এই নাম্বারে কিন্তু আপনি আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন যে কোনো সময়। তো সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকে মেথডটি কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।